Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষকে শতকোটি প্রণাম জানাই এবং আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা জানাই যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং অনুরোধ করব অনুগ্রহপূর্বক যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো মাসিক রাশিফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মার্চ মাস দু হাজার চব্বিশ। মজার কথা বলি, কুম্ভ রাশির তো সাড়ে সাতি চলছে। এই সাড়ে সাতির প্রভাব অনেকাংশে কমবে মার্চ মাসে। কেন কমবে? কারণ আপনার সপ্তমপতি সূর্য, সে কিন্তু আপনার শনিকে অস্ত করবে। আর শনি কোথায় বসে আছে? আপনার রাশির ওপরই, লগ্নের ওপরই বসে আছে। তাই সাড়ে সাতির প্রভাব কিন্তু অনেকাংশে কমবে। এখানে যে অবস্ট্রাকল গুলো আসছিল সাড়ে সাতির জন্য, সেদিক থেকে কিন্তু ভীষণ বেনিফিট পাবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। কিন্তু আপনার সপ্তমপতি আপনার লগ্নপতিকে কম্বাস্ট করছে, তাহলে ম্যারিড লাইফ, আপনার জীবন সাথী, সে কিছুটা হলেও আপনাকে ডমিনেট করার চেষ্টা করবে। একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এই সময়, তাই সেই দিক থেকে একটু সাবধান। এছাড়াও আপনার দ্বাদশ ঘরে বারো নম্বর ঘরে বসে আছে মঙ্গল গ্রহ, যে আপনার কর্মপতি, সে উচ্চ অবস্থায় বসে আছে। এই মার্চ মাসে অনেকগুলো যোগ তৈরি হচ্ছে একে একে। দেখুন, পনেরো তারিখ পর্যন্ত সাড়ে সাতির প্রভাব আপনার কমছে। পনেরো তারিখের পর কি হতে চলেছে? পনেরো তারিখের পর সূর্যদেব আপনার সেকেন্ড হাউসে যাবে, সেখানে বুধ গ্রহ যাবে মীন রাশিতে। মীন রাশিতে বুধ গ্রহ কি হয়? নিচ হয়ে যায়, নিচস্থ। সঙ্গে রাহুদেব বসে আছে। তাহলে রাহু বুধ এবং সূর্য, সূর্য রাহু কি যারা জ্যোতিষ জানে না, একটা বাচ্চা ছেলেও জানে যে সূর্য রাহু মানেই গ্রহণ যোগ তৈরি করে দেয়, সেটা সেকেন্ড হাউসে। আর সেকেন্ড হাউসটা কি? আপনার পরিবারের ঘর। তাহলে পরিবারের মধ্যে কিছু পরিস্থিতি এমন তৈরি হতে পারে সেখানে কিন্তু আপনার আপনার পক্ষে সামলানো একটু হলেও টাফ বা চ্যালেঞ্জ, এটা ধরে নিতে পারি। তাই পনেরো তারিখের পর একটু সমস্যা ক্রিয়েট হবে পরিবারের দিক থেকে। চোখের একটা সমস্যা, মুখমণ্ডলের বিভিন্ন ধরনের রোগগুলো হতে পারে, জিভের সমস্যা, দাঁতের সমস্যা, চোখের সমস্যা, স্কিন ডিজিজ, নার্ভের সমস্যা, এগুলো হতে পারে হেলথ ইস্যু। এছাড়াও সেই আপনার কর্মপতি মঙ্গল, সেও কিন্তু পনেরো তারিখের পর আপনার লগ্নে চলে আসবে। সঙ্গে কে থাকছে? শনি। সূর্য চলে যাচ্ছে, মঙ্গল ঢুকছে। তাই শনি মঙ্গল সঙ্গে শুক্র গ্রহ, যে আপনার অত্যন্ত যোগকারক গ্রহ, চতুর্থ এবং নবমপতি হয়ে সে লগ্নে থাকছে। তাহলে লগ্নে এই যে শনি মঙ্গলের যোগ, এটা ভালো না খারাপ? কর্মের জন্য একটা বিরাট বড় পরিবর্তন।
যারা এতদিন ধরে কর্মের বিভিন্নভাবে গ্রোথ আপনার চেষ্টা করছিলেন, পদোন্নতি করা, কর্ম চেঞ্জ করার, একটা কোম্পানি সেরা একটা কোম্পানিতে যাওয়া, তাদের জন্য কিন্তু খুব ভালো যোগ এটা। এছাড়াও এই যোগে, এই যে শনি মঙ্গল যোগটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে স্টুডেন্টদের এডুকেশনে বিরাট গ্রোথ দেখা যাচ্ছে। কারণ যে সমস্ত স্টুডেন্টরা স্ট্রাগল করে কেরিয়ার বানাতে চাইছে, বিশেষ করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার হতে চাইছে, তাদের জন্য অত্যন্ত ভালো যোগ শনি মঙ্গলের এই যোগটা। তাহলে মার্চ মাসে যদি ইঞ্জিনিয়ার বা ডাক্তারের যে টাফ কম্পিটিটিভ এক্সামগুলো আছে তাদের জন্য কিন্তু ভালো। ভাগ্যপতি আপনার লগ্নে, লগ্নপতি লগ্নে, দশমপতি লগ্নে অতীব শুভ যোগ। সাড়ে সাতি থাকুক বা না থাকুক তাতে আপনার কিছু যায় আসে না। যদি আপনার জন্মছকে ফিফটি পার্সেন্ট পজিটিভ সাইন থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি এই সময় রেজাল্ট পাবেন। বিশেষ করে স্টুডেন্টরা যারা ইঞ্জিনিয়ার বা ডাক্তার হতে চাইছে, কম্পিটিটিভ এক্সাম দিতে চাইছে, তাদের জন্য সেরা সময় এটা। এছাড়াও দ্বাদশ ঘরে যখন মঙ্গল থাকবে, অর্থাৎ মার্চের পনেরো তারিখ পর্যন্ত, এখানে ঘুমের সমস্যা হতে পারে। এছাড়াও ছোটখাটো আপনার হেলথের প্রবলেম, রক্তের সমস্যা এগুলো হতে পারে। হসপিটালের জন্য খরচ হতে পারে। দশমপতি দ্বাদশে উচ্চ অবস্থায় থাকছে। কর্মের যারা যাদের ছোটাছুটি করে কর্ম, এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়াদৌড়ি করে যেতে হয়, তাদের এই সময়টা ভাগদৌড়িটা অর্থাৎ ছোটাছুটিটা কিন্তু বাড়বে। তাদের উপর একটা প্রেশার ক্রিয়েট হবে। যাদের টার্গেট বেস জব তাদের জন্য কিন্তু উপরওয়ালা অর্থাৎ বসের থেকে কিন্তু প্রেশার আসবে প্রথম পনেরো। কিন্তু যেই মঙ্গল গ্রহ আপনার রাশি বা লগ্নে চলে আসবে, এর ঠিক বিপরীত পরিস্থিতি হবে, অর্থাৎ পুরো ব্যাপারটা চেঞ্জ হয়ে যাবে, আপনার সাপক্ষে আসবে, আপনার উন্নতির সময় আপনি খুশি করতে পারবেন ওপরওয়ালাকে। আপনার সামনের পক্ষ আপনাকে যে এত ডমিনেট করার চেষ্টা করছিল, কারণ সাড়ে সাতির একটা প্রভাব, তার উপরে মঙ্গল দ্বাদশে, সেই কারণে। এবার সামনের পক্ষ মানে কি? ধরুন আপনি বিজনেস করেন বা আপনার মার্কেটিং এর সঙ্গে যুক্ত, আপনি যার সঙ্গে আপনি ডিল করেন, অ্যাকচুয়ালি আপনি যে প্রফেশনই থাকুক, যার সঙ্গে আপনি ডিল করেন অর্থাৎ আপনার ক্লায়েন্ট, এবং আপনি যদি চাকরিও করে থাকেন সেক্ষেত্রে আপনার অফিসের বস বা আপনার কলিগ বন্ধুরা, সেক্ষেত্রে যে একটা প্রেশার, একটা ডমিনেট করার চেষ্টা করছিল এতদিন, সেই জায়গা থেকেও কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট আসবে। তা একটা বিরাট রাজযোগ বলা যেতে পারে এই সময়টা। হ্যাঁ, শনি মঙ্গল একটা কথা ভুললে চলবে না, দুটোই কিন্তু ক্রূর গ্রহ। এই ক্রূর গ্রহ শনি মঙ্গল আপনার লগ্নে বসে আছে, সঙ্গে সপ্তমে দৃষ্টি দিচ্ছে। শুধু শনি মঙ্গল দৃষ্টি দিচ্ছে না, এই সপ্তম ঘরে চার চারটে গ্রহ দৃষ্টি দেবে, বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র। তাই সপ্তম ঘরটা বিজনেস কমিউনিকেশনের ঘর, আপনার ম্যারেড লাইফের ঘর, জীবন সাথীর ঘর। এই সপ্তম পতিও কিন্তু রাহুর সঙ্গে সেকেন্ড হাউসে চলে যাবে। তাই এই জায়গাটা একটু কনফ্লিক্ট হতে পারে। সপ্তম ঘরটা এখানে বিজনেস বা কমিউনিকেশনের জায়গাটাকে একটু একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, সেটা পনেরোই এপ্রিলের পর, সেই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। এছাড়াও আপনার অষ্টমপতি বুধ, সেও কিন্তু সেকেন্ড হাউসে চলে যাবে, কিন্তু নিচস্থ রাহুর সঙ্গে হলেও এখানে শ্বশুর বাড়ি থেকে বিরাট কোনো বেনিফিট আপনি পেতে পারেন। আর যদি আপনার বুধ জন্মছকে নেগেটিভ রেজাল্ট দিয়ে থাকে, তাহলে দেখবেন যে এখানে আপনার শ্বশুর বাড়ির জন্য আপনাকে আপনার পকেট থেকে কিছু টাকা খরচা হতে পারে, আপনাকে সাপোর্ট করতে হতে পারে। তবে একটা কথা বলি, যারা এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যাদের বুধের দশান্তর দশা চলছে এই মুহূর্তে, তাদের কিন্তু পিতার দিক থেকে খুব সাবধান। বাবার কোনো না কোনো সমস্যা এই সময় হতে পারে, এটা মিলিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট। বুধের দশা যাদের চলছে, দশা মহাদশা হোক অন্তর্দশা হোক, বাবার দিকটা কিন্তু খুব সাবধান, এটা কিন্তু মিলিয়ে নেবেন। পিতার হেলথ ইস্যু এই সময় হতে পারে, বা বাবার কাজকর্ম বিজনেসের জায়গাটা ডাউন হতে পারে, কোনো কোনো হয় আর্থিক, মানসিক কিংবা শারীরিক, তিনটের মধ্যে কিছু না কিছু সমস্যা হতে পারে যাদের বুধের দশা চলছে। যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সমগ্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের মানুষদের খুব ভালো কাটুক এই মার্চ মাস। নমস্কার।